স্বরচিত কবিতা। কবিতার নাম উৎপাত। ইঁদুর এসে রাত্রিবেলা সুড়সুড়ি দেয় কানে, বিটকেল বাবু নাক ফোলায় তীব্র অভিমানে। দিনের বেলা মাছির গীত, রাতের বেলা মশা, বিটকেল বাবুর মহা মুশকিল স্থির হয়ে বসা। মশার দল মশারিখানা উড়িয়ে নিতে চায়, ফোকর পেলে গান গেয়ে কামড় দিয়ে গায়। দেওয়াল ঘড়ি দিনরাত চলে টিক টিক, টিকটিকি না বুঝে সব বলে ঠিক ঠিক। তেলাপোকার ভীষণ শখ হতে চায় সে পাখি, পাখির মতো নাইকো তার মধুর ডাকাডাকি। ঘরের মধ্যে উড়াউড়ি বাইরে যায় না মোটে, পিপীলিকা আগুন পোহায় পাখা যদি ওঠে। মাচার তলে কোনো ব্যাঙ কটর কটর করে, বিটকেলবাবু বোঝে না ব্যাঙ কেন রয় ঘরে। জীবনটা তার ঝালাপালা এদের উৎপাতে, না হলে সে ভালোই ছিল মাছে দুধে ভাতে।